আমার প্রশ্ন হচ্ছে আমাদের দেশে তো অনেক অনেক মানুষই বিদাত করে মানে বিদাতি বিশেষ করে আমাদের এলাকার সব মসজিদ বিদ্যাতি মসজিদ মানে বিদ্যাতিদের ভোরপুর আমাদের এলাকায় হাতে গোনা পাঁচ ছয় জন যুবক আমার চেনা মতন যে ওরা সালাফি বা সহিয়া কিদার এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা যদি মারা যাই যেমন আমি যদি মারা যাই আমার এলাকার সবাই তো বিদাত করে যেমন অনেকে মারা গেলে দেখতে পারি যে মরার পর পরই কোরআন নিয়ে খতম করা শুরু করে তারপরে মসজিদে থাকে মরা লাশের উপরে একটা আয়াতুল কুরসি লিখা কাপড় দে আর অনেক বিদাত করে সব মিলে মানে আমার জানা অজানা অনেক বিদাত করে তারা এখন আমার কথা হচ্ছে আমি যদি মারা যাই ওরা যদি এগুলা করে এতে কি আমার কি গুনাহ হবে আমার ফ্যামিলির সবাই এত সহিয়া কি না ওরাও যদি করে কিন্তু আমার তো ইচ্ছা নাই এসব করার কারণ আমি এসব অপছন্দ করি তারও জানে তারা যদি করে আমার সাথে এটা এতে কি আমার কি গুনাহ হবে ঠিক আছে বুঝতে পারিস প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর হচ্ছে যদি কোনো এলাকায় কোনো বেদাতি আমল থাকে প্রচলন থাকে বেদাতের মানে মাইয়াত সংক্রান্ত হ্যাঁ মৃত্যুকে বা কেন্দ্র করে যেমনটা বললেন তাহলে উচিত হবে আবশ্যক হবে ওসিয়ত করে যাওয়া আপন জনকে বা মা ভাই বোনকে হ্যাঁ ওসিয়ত করে যাবে যে আমার মারা যাওয়ার পরে যেন এসব বেদাতগুলি গুলি না হয় এসব বেদাত করা আর তারপরে কিছু লিখে রাখা সেই কাপড়ে চাদরে ইত্যাদি যেসব সমাজে আছে অথবা বিভিন্ন রকমের অনুষ্ঠান করা ভোজ ভাজ করা সব হারাম বেদাত এগুলো যেন না হয় আর তারপরে রোদন করে কান্নার যেন না হয় জি এসব না হয় আর তারপরে আমাদের সমাজে মূর্খামি আরো আছে পুরুষ লোকেরা মহিলা মাইয়ে মুখ দেখতে আসে যে চলে যাচ্ছে দুনিয়াতে একটু দেখে আসে আর মহিলারা পুরুষকে দেখতে যায় গোটা গ্রামবাসী এলাকাবাসী ছুটে আসে সব হারাম না যায় কাজ তো এগুলো ক্ষেত্রে অসিয়ত করে যেতে হবে যে এগুলো যেন না হয় তারপরে যদি তারা করে আপনার আত্মীয় স্বজন পরিবারের সদস্য যারা আছে আপনার ইন্তেকালের পর তারা যদি করে তো তারা গোনা আপনি গোনাতে মুক্ত হয়ে যাবে এক কথাই আপনি মুক্তি লাভের জন্য তাদেরকে ওসিয়ত করে যাবেন যে আমার এমামতি করবে সহি আকিদার অমুক ব্যক্তি যাতে কোনো বেদাতীয় অবতিয়ে না করে আমার জানা যায় আর আমার হ্যাঁ এতে পরে কোনো বেদাত যেন না করা হয় এই বেদাতগুলি যেগুলো প্রচলিত বেদাত সমাজে